আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পুর পিঠা বা পুলি পিঠা, একেবারে পুরে ঠাসা। কিভাবে এই রেসিপিটা আপনারা সহজেই বানাতে পারবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। তো পিঠা বানানোর জন্য দেখুন গ্যাসের মধ্যে আমি একটা কড়াইয়ে কিছুটা নিয়ে নিয়েছি কোরানো নারকেল, আর এর মধ্যে খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে গুড়টা খুব ভালোভাবে গলে যায় আর নারকেলটাও ভাজা ভাজা হয়ে যায়। এইভাবে আমি খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব, তাহলেই খুব সুন্দর করে পুরটা তৈরি হয়ে যাবে। তো দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি গ্যাসের মধ্যে কিছুটা পানি নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার পানিটা আমি খুব ভালোভাবে ফুটতে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আতপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিলাম, যাতে গুঁড়ি গুঁড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর তারপরে ঢাকনা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যদি গুঁড়িটা একটু শুকনো মনে হয় তাহলে আপনারা এর মধ্যে আরও একটু পানি দিতে পারেন, আর যদি নরম মনে হয় তাহলে আর একটু আটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটা ডো
তৈরি করে নিতে পারেন।
দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটু আমি ঠান্ডা করে নিয়েছি আর তারপরে একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে দিলাম। এবার কিছুক্ষণ খুব ভালোভাবে দলে নেব। তো দেখুন আমি ভালোভাবে কিছুক্ষণ দলে নিচ্ছি যতক্ষণ না এটা একটা সফট ভাব হয়ে যায়। এবার এ থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। দেখুন এই রকম সাইজের আমি কয়েকটা লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে আমি কিছুটা শুকনো চালের গুঁড়ি নিয়ে গোল করে একটা বাটির আকারে শেপ দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দুই সাইড দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। বানানো খুবই সহজ, যে দেখবে সেই পারবে, একবার দেখলেই আপনারা বানাতে পারবেন। তো এইভাবে দেখুন আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। আমি আরও একটা অন্যরকম পিঠা বানিয়ে দেখাচ্ছি, ডিজাইনটা একটু অন্যরকম করব। তো আবারও আগের মতো প্রথমে একটা বাটির আকারে শেপ দিয়ে নিলাম।
এবার এর মধ্যে কিছুটা নারকেলের পুর দিয়ে আমি কিভাবে মুড়ছি আপনারা একটু দেখে নিন। তো এইভাবে দুই হাত দিয়ে মুড়ে একটা সিঙ্গারার আকারে আমি শেপ দিয়ে নিলাম, দেখুন। তো আমি এই দুটো ডিজাইনের পিঠা বানাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেরকমই বানাতে পারেন। তো একইভাবে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি, দেখুন। এবার একটা ছিদ্রযুক্ত গামলা নিয়েছি আর এর মধ্যে কিছুটা তেল দিয়ে আমি ভালো করে তেলটা মাখিয়ে দিচ্ছি, যাতে পিঠাটা সিদ্ধ করার সময় এর মধ্যে না জড়িয়ে যায়। এবার আমি পিঠাগুলো এক এক করে এর মধ্যে সাজিয়ে দিলাম। বেশ কয়েকটা পিঠা আমি সাজিয়ে দিলাম, দেখুন। এবার একটা হাঁড়ির মধ্যে আমি পানি গরম করে নিয়েছি, পানিটা ফুটতে দিয়েছি আর ওর মধ্যে পিঠার গামলাটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব সাত পাঁচ সাত মিনিটের জন্য। দেখুন আমি সাত মিনিট পর খুলেছি, এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি আর খুবই ঝটপট হয়ে গেল এই পুলি পিঠা। আর এর সঙ্গে খেজুরের গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর খেজুরের গুড় ছাড়াও খেতে খুব ভালো লাগে, যেহেতু গুড় দিয়ে নারকেলের পুরটা বানানো হয়েছিল। আশা করি এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পর নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।